বারুইপুরের মল্লিকপুরের সুলতানপুরের বোমা মারার অভিযোগে উত্তেজনা ছড়ায় এলাকায়। বারুইপুর থানার পুলিশ দ্রুততার সঙ্গে ঘটনাস্থলে গিয়ে সিসি ক্যামেরার ছবি দেখে অভিযুক্ত দুইজনকে গ্রেপ্তার করেছে। মল্লিকপুরের সুলতানপুরের টাওয়ারগুলিতে আচমকা বোমা মারায় কেঁপে ওঠে আশেপাশের বাড়িঘর। বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়ে। অভিযোগ,
স্যার, আমরা চাইছি যে ওই ছেলেটা পরের বার এরকম কাজ কোনো হাদসা না করে, যেরকম বাচ্চা কাচ্চারা একটু নোকসান হয়ে যেত, এত বড় ঘটনা হয়ে গেছে, কে দায়িত্ব নিত? তাহলে আমরা স্যারকে বলছি যে আপনার কিছু ব্যবস্থা করে দিন যে দ্বিতীয়বার এরকম না করে। আমাদের ওর সঙ্গে কোনো শত্রুতা নেই, কোনো এ নেই। ও একটা স্যার একটা স্টেপ নিই যে ও কেন এরকম করেছে, লিখিত দে এটা না কেন করেছে।
কি করে এলাকায় কি করে?
ও এরকম ঘুরে বেড়ায়, ক্যারাম বোর্ড ফ্যারাম বোর্ড খেলে, কি করে অত তো আমরা তো সকালবেলা
ওখানকার সদস্যরা জানে না?
সব জানে, সবাইকে সবাই ছিল কালকে স্যার, কালকে সবাই ছিল, সবাই মিলে
এই যে বলছে যে একটা টিম নিয়ে এসে ঝামেলা করে,
টিম নিয়ে এসে করে কি করে না, ওটা আমরা অত দূর যাবো না, কি করে না করে। এখন আমাদের সঙ্গে হয়েছে, এটা আমরা দেখবো।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি একটা সত্তর একটা ভালো স্যার বিচার করে দেয় যে ওর পরের বার এরকম না করে, এই ঘটনাটা না করে।
এলাকায় কি এরকম বোমাবাজি হয় মাঝে মধ্যে?
কোনো দিন হয়নি, এ প্রথমবার হয়েছে। এ পুরো এলাকার লোক আছে, জিজ্ঞেস, কোনো দিন এরকম হয়নি, প্রথমবার একটা মানে ওখানে গলির লোক একটু কেঁপে আছে, আজকে এরকম কেউ বোম মেরে চলে গেছে, কালকে কেউ গুলি মেরে চলে যাবে, তার দায়িত্বটা কে নেবে?
বেনিয়াডাঙ্গার বাসিন্দা সুরজ মোল্লা ওরফে বেবি ও তার দলবল এলাকায় ভয়ের পরিবেশ সৃষ্টি করতেই এই বোমা মারেন। পুলিশ সুরজের সঙ্গে এরশাদ খানকেও গ্রেপ্তার করেছে। এর সঙ্গে আর কারা জড়িত তা পুলিশ তদন্ত করে দেখছে। এলাকায় নিরাপত্তার দাবি জানান মহিলারা। সেই সঙ্গে আগামী দিনে যাতে এরকম ঘটনা না ঘটে তা আবেদন করেন প্রশাসনের কাছে। মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।